কাঠ ফাটা রোদের মধ্যে এক চাচা দেখি লাউ নিয়ে বসে রয়েছে। ভাবসাব দেখে মনে হচ্ছে নির্ঘাত বাড়িতে চাচির সাথে ঝগড়া করে আইছে। ওরে সর্বনাশ, দাম জিজ্ঞাসা করার সাথে সাথেই আমার কাছে নক টক ডাবায় না, সব লাউগুলো জালি। আসসালামু আলাইকুম। মাথা খারাপ তোমার ধমক শুনে আমার কাম হয়ে গেছে। নখ দিচ্ছি না বাবা, আমি মূর্খ মানুষ, তুমি আমার একটা লাউ বাইছে দাও। বেশিরভাগ মানুষই আস্ত একটা লাউ রাঁধতে চায় না, কারণ যত কচি লাউই কেন না কেন গুড়াটা একটু শক্তই থাকে। একসাথে রানলে ওদিকে পাশা গলে যায়, গুড়া সিদ্ধ হতে চায় না। গুড়াটা আবার আলাদা করে ভাজি টাজি করে খাতি হয়। তো এইরকম করে একটু ভাজি খেয়ে দেখে নে দিনি। তো চিংড়ি মাছ দিলে তো কোনো কথাই নেই, আর চিংড়ি মাছ ছাড়াও এই ভাজিটা একাই একশো। লাউটা যত ছোট ছোট করে কাটা সম্ভব সেভাবে কেটে নিছি। তারপর কড়াইতে দিয়ে দিছি চার পাঁচটা শুকনো ঝাল, আর সাথে দিয়ে দিছি দুই চা চামচ পেম ফল মানে চীনা বাদাম। তা তোমরা কিন্তু শুকনো ঝালের জায়গায় কাঁচা ঝালও দিতে পারো। এবার দিয়ে দিলাম বেশ করে রসুনের কোয়া। তারপর খুব ভালো করে টাইলে নেব। একদম শেষ পর্যায়ে সামান্য কয়টা জিরে ছেড়ে দিছি। আগে ভাগে দিলে আবার জিরেগুলো পুড়ে কয়লা হয়ে যেত। এবার শিলপাটায় নিয়ে নিছি, তারপর সুন্দর করে গাজরে নিপিস করে বেটে নিচ্ছি। কথা শুনে তো বুঝতে পারিস ঠান্ডা লেগে গেছে। কথা যে আমার মুখ দিয়ে করছি না আরেকজনের মুখ দিয়ে করছি কিছুই তো বুঝতে পারতেছি না। তো ভাজিটা কিন্তু ঠান্ডা লাগার আগেই করে খাইছি। এবার কড়াইতে দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতন সয়াবিন তেল। তার মধ্যে দিয়ে দিলাম সামান্য কয়টা সর্ষে ফোড়ন। এবার দিয়ে দিছি এক মুঠ পেঁয়াজ কুচি, ভালো করে ভাজা ভাজা করে নেব। যে একটু লালচে ভাব হয়ে আসা শুরু করেছে তখন দিয়ে দিলাম এর মধ্যে লাউগুলো। চুলোর আঁচটা কিন্তু একেবারে কমায় রাখিছি, কারণ লাউটা ভালো করে সিদ্ধ হতে হবে না। এবার দিয়ে দিলাম খানিকটা নুন আর সামান্য একটুখানি হলদির গুঁড়ো। এগুলোও খুব ফাইন করে নেড়ে চেড়ে মিশাই দেবো। তারপর কিছুক্ষণের জন্য আবার ঢাইকে দিলাম, নেই ইচ্ছা মতো সিদ্ধ হয়। মর জ্বালা, এর মধ্যে চলে গেছে আবার কারেন্ট। এখনই কারেন্টটা জাতি হলো। ঢাইকে রেখে রেখে প্রায় মুলায়েম হয়ে যখন সিদ্ধ হয়ে আইছে তখন এর মধ্যে আবার ঢেলে দিলাম ওই গুঁড়ো করা মশলাটা। নাড়ে ছেড়ে মিশুতে মিশুতে মনে পড়লো সে টমেটো দিতে ভুলে গেছি। নাও শেষ পর্যায়ে আবার একটা টমেটো ছোট ছোট করে কাটে মিশাই দিলাম। এই নাড়ে ছেড়ে নুনটা চাইখে দেখে ভাজা ভাজা হলে নামাই ফেললি, তারপর হয়ে যাবে না লাউ ভাজি। যে রকম ফ্লেভার সেই রকম টেস্টি একটা লাউ ভাজি হয়েছে। রুটি, পরোটা, সাদা ভাত সবকিছুর সাথে একেবারে চোখ বুজে হাঁটা দেবে। তেল ছাড়া শুকনো ঝাল টাইলে নিলে কিন্তু ফাইন একটা ঘিরান বেরোয়। আর সেই শুকনো ঝাল দিছি গুঁড়ো করে, ও মানে একটা চমলক্ষ ভাজি হয়েছে। গালের মধ্যে মনে হচ্ছে একটা স্বাদের বোম মেরে দিছি। এক একবার সাবান দিলেই সকল মশলার স্বাদগুলো কুটকুট করে বেরোচ্ছে। কিচ্ছু লাগবে না, শুধু এইরকম করে একটু ভাজি খালি অনায়াসে পেটটা ভরে ভাত খেয়ে উঠা যাবে। তা ভাত মজা লাগে কিন্তু মাখানোর গুণে। যত সুন্দর মাখনা হবে না তত টেস্ট। লাউ হচ্ছে পানসে তরকারি, একা একা ওরম ঘিরান বাতাস নেই। এতগুলো মশলার ফ্লেভার লাউয়ের সাথে মিলেমিশে একাকার। টালা জিরে রসুনের ফ্লেভার বেরোচ্ছে, ও গালের মধ্যে নিয়ে চপ চপ করে চাবালি পানিতে ভরে যাচ্ছে। অনেকে আবার বলতে পারো ঠান্ডা লাগিছে স্বাদ বুঝলেন কি করে। ভাজিটা কিন্তু ঠান্ডা লাগার আগেই করে খাইছি। তা আবার কবে ভিডিও দিতে পারবো জানি না, শরীরের অবস্থা মেলা খারাপ। আমার জন্য সবাই দোয়া করো যেন দ্রুত সুস্থ হয়ে আবার রেসিপি বানানোর প্রতি মন বসে। তা লাউ ভাজিটা কিন্তু তোমরা অবশ্যই করে বাসায় একবার বানায় খাইয়ে দেখে নে, হেব্বি মজা লাগিছে। এখন আর কথা করতে পারতেছি না, মাথার মধ্যে ঘুরতেছে। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে না। ধন্যবাদ।